এদিকে আসেন, বিশাল নদী। এখান দিয়ে পানি যাওয়ার রাস্তা ছিল, এখান দিয়ে পানি উঠে। ওয়াও, মাশাআল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ দুটো বাইক নিয়ে আর চারজন মানুষ বেরিয়ে পড়লাম অজানার উদ্দেশ্যে। অজানার উদ্দেশ্যে বলতে আমরা যাচ্ছি একটা পুরনো বাড়ির খোঁজে, কিন্তু পরবর্তীতে জানতে পারলাম এটা পুরনো বাড়ি না, এটা হলো একটা পুরনো কারখানা, একটা ঝুট মিল, একটা ফ্যাক্টরি, যেটার নাম হলো মনোয়ারা ঝুট মিল। এই মনোয়ারা জুট মিলটি 1965 সালে সিদ্ধিরগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে আটি এলাকায় 9 একর 5 শতাংশ জমির উপরে নির্মিত হয়। 1993 সালে লোকসানের দায়ে তৎকালীন বিএনপি সরকার এটি বন্ধ করে দেয়। বিজিএমসি মিলটি 1997 সালে 9 কোটি 33 লক্ষ টাকায় বিক্রি করে দেয়।
এটা হলো সিমেন্টের টিন ছিল, এগুলো কিন্তু এই উপরে ছিল, এই মাথার উপরে ছাদ দিছিল এই টিন দিয়ে। এখানে কিন্তু মেশিন রাখা ছিল, এই যে পুরো সারিতে এই পাটকলের মেশিন গুলো রাখা ছিল, যেগুলো দিয়ে পাট প্রসেসিং করা হতো। এই পুরো জায়গাটাই লুটপাট করা হয়েছে। এই জায়গা থেকে প্রায় 10 কোটি টাকার মালামাল চুরি হয়ে গেছে, লুটপাট করা হয়েছে। এখন এটা একদম ভুতুড়ে পরিবেশ।
একসময় মেসার্স শামসুন নাহার জুট ইন্টারন্যাশনাল নামের একটি প্রতিষ্ঠান এই জুট মিলে কন্টিনিউ জুট সরবরাহ করত।
এগুলো কিন্তু দড়ি না, এগুলো সব গাছের লতা, এগুলোকে দিয়ে দড়ি বানানো হয়েছে। বিশাল বিশাল গাছ, পুরো জঙ্গল হয়ে গেছে।
জুট সরবরাহকারী প্রতিষ্ঠান মেসার্স শামসুন নাহার জুট ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী শামসুদ্দিন মিলটি ক্রয় করেন। তবে তিনি মিলের কাছে প্রায় 2 কোটি টাকা পাওনা থাকায় মিলের মূল্য পরিশোধে গড়িমসি করেন। 14 বার সময় নিয়েও মূল্য পরিশোধ না করায় বিজিএমসি বিক্রয় আদেশটি বাতিল করে দেয়। 2002 সালে শামসুদ্দিন বিক্রয় আদেশ বাতিলের বিরুদ্ধে হাইকোর্টে একটি রিট পিটিশন দাখিল করেন।
পাখির ডিম, এটা কি পাখির ডিম হতে পারে?
মামলা চলমান অবস্থায় 2012 সালে 4 কোটি টাকা জমা দিলে বিজিএমসি মিলটি দেখাশোনার জন্য ক্রয়কারী প্রতিষ্ঠানকে 4 জন নিরাপত্তা কর্মী মিলের নিরাপত্তার জন্য নিয়োজিত করার অনুমতি দেয়।
আমি এখন যে জায়গায় আছি পাটকলটা কিন্তু এই যে দেখেন, এই হলো পাটকল সামনে, এবং আমি আছি পাটকলের পিছন সাইডে। এই জায়গাটাও মনে হয় পাটকলের জায়গা। এখানে একটা ভবন দেখা যাচ্ছে, এটা মনে হয় পাটকলের যারা কর্মরত ছিল তাদের কোয়ার্টার হয়তো। ভয়ে ভয়ে সামনে আগাচ্ছি, কারণ এখানে একদম জঙ্গল, অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। এখানে হয়তো সাপ থাকলেও থাকতে পারে। এটা হয়তো বেডরুম ছিল, এটা ড্রয়িং রুম ছিল, কোয়ার্টার যেরকম হয় আর কি। দেখেন এখানে কিন্তু দেখেন খুবই সুন্দর একটা জায়গা। এইটা একটা বট গাছ, এখান থেকে পুরো পাটকলটা দেখা যাচ্ছে। আমি একদম পাটকলের পিছনে দাঁড়িয়ে, এই যে আমার সামনেই পাটকল। দেখুন, এই যে জায়গাগুলো দেখা যাচ্ছে পরিত্যক্ত, এই জায়গাগুলো কিন্তু পাটকলের জায়গা।
স্থানীয় এক ব্যক্তি পূর্বের দরের পরিবর্তে বর্তমান দরে বিক্রির আদেশ চেয়ে হাইকোর্টে আরেকটি রিট পিটিশন দাখিল করেন। বর্তমানে দুটি রিটই চলমান রয়েছে। মামলা জটিলতায় ২০ বছরেও কোনো সমাধান না হয়ে উল্টো মিলের কোটি কোটি টাকার যন্ত্রাংশ লুটপাট হয়েছে।
এখানে কিন্তু প্রচুর নারিকেল গাছ আছে, এই যে দেখেন সারি সারি নারিকেল গাছ, অনেক নারিকেল গাছ আছে। এটা হলো যে পাটকলের একদম লাস্ট বর্ডার। এটা পাশে হয়তো এটা তৎকালীন সময় নদী ছিল, এখনো দেখা যাচ্ছে ছোট খাল। কোকিল ডাকতেছে, সুন্দর একটা ফুল, কখনো দেখিনি এরকম ফুল। কি ফুল জানি না, আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই পাশে একটা মিল, এই পাশে একটা মিল, এটা হলো দুই মিলের মাঝখান থেকে একটা রাস্তা চলে গেছে। ওয়াও, এদিকে আসেন। প্রকৃতি তার নিজের পছন্দ মতো এই দেওয়ালটাকে সে সাজিয়ে নিছে, দেখেন কত সুন্দর লাগে। এটা কিন্তু একটা বট গাছের শিকড়, আমার কাছে কিন্তু সুন্দর লাগতেছে। আবার একটু ভৌতিক ভৌতিক ভাব আছে, কারণ গাছের শিকড়টা কিভাবে দেওয়ালটাকে গ্রাস করে নিচ্ছে দেখছেন। বট গাছ, বিশাল বড় বট গাছ। এই মিলটার পাশেই হলো নদী, এটা কিন্তু শীতলক্ষ্যা নদী, বিশাল নদী। এটা হলো পাটকল আর এটা হলো নদী। এই পানির কালার দেখেন বুড়িগঙ্গার মতো, প্রায় নষ্ট হয়ে গেছে, কালো পানি। নদীর পাশ দিয়ে কিন্তু সুন্দর রাস্তা। নারায়ণগঞ্জের কাঁচপুর ব্রিজ, আমরা এই ব্রিজের ঢালেই আছি। এই যে এই থেকে এই পর্যন্ত এটা হলো নদীর জায়গা, এই জন্য দেখেন এখানে পিলার দেওয়া আছে। এই ঝুট মিলের লাস্ট বর্ডার হলো নদীর জায়গা।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কারুকার্য। এই কারুকার্য কিন্তু কোনো মানুষ করেনি, এটা প্রকৃতি নিজেই করে নিছে। সরেজমিনে দেখা যায় মিলের অভ্যন্তরে কোনো মেশিন কিংবা যন্ত্রাংশ নেই, শুধু জমি ও অবকাঠামো দাঁড়িয়ে রয়েছে। নিরাপত্তা কর্মী দুলাল উদ্দিন গত ৩০ বছর ধরে এই মিলের নিরাপত্তার দায়িত্বে ছিলেন। তিনি বলেন, বর্তমানে মিলে কোনো যন্ত্রাংশ নেই, সব যন্ত্রাংশ চুরি হয়ে গেছে। দুর্বৃত্তরা একসঙ্গে ৫০ থেকে ৬০ জন করে জোট বেঁধে এসে যন্ত্রাংশ চুরি করে নিয়ে যায়। বাধা দিলে আমাকে মারধর করে। আমরা বিজিএমসি কর্তৃপক্ষকে বারবার অভিহিত করেছি। এছাড়া চুরির বিষয়ে সিদ্ধিরগঞ্জ থানায় বেশ কয়েকটি অভিযোগ ও মামলা রয়েছে। একটি সূত্রের মাধ্যমে জানা যায়, শত কোটি টাকার এই মিলটি মাত্র ৯ কোটি ৩৩ লক্ষ টাকায় বিক্রির সিদ্ধান্তে ক্ষোভ জানিয়েছেন সাবেক শ্রমিক কর্মকর্তা ও কর্মচারীগণ।
সূত্রটি আরও জানায়, শামসুদ্দিন মিলটি বিক্রির কথা বলে একাধিক ব্যক্তির কাছ থেকে অগ্রিম কোটি কোটি টাকা নিয়ে নারায়ণগঞ্জ ছেড়ে ধানমন্ডি এলাকায় বসবাস করেছেন। এদিকে চোখের সামনে ঐতিহ্যবাহী মিলটি ধ্বংস হতে দেখে এ মিলের সাবেক শ্রমিক, কর্মচারী ও স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং পুনরায় দরপত্র আহ্বান করে দ্রুত মিলটি হস্তান্তরের দাবি জানিয়েছেন।
ম্যাপ আছে এখানে, এই বিল্ডিং এর ম্যাপ এখানে দেওয়া আছে। এটা ছিল মূল ফটক, এটার পাশে এই যে অজুখানা, এখানে বসে অজু করতো। আর এটা ছিল মসজিদ, এখান দিয়ে পানি যাওয়ার রাস্তা ছিল, এখান দিয়ে পানি উঠে হয়তো উজু করতো। এটা হলো অজুখানা, বেশি বড় না, ছোট্ট মসজিদ। আমরা এখন মূল ফটক দিয়ে একবার ঢুকবো। মনোয়ার জুট মিল লিমিটেড, বিশাল এরিয়া নিয়ে কারখানা। যে কারখানায় একসময় অনেক কর্মচারী ছিল, শত শত কর্মচারীদের পথচারণায় এই কারখানাটা সবসময় মুখরিত থাকতো। শত শত কর্মচারী এখানে এসে কাজ করতো। সময়ের ব্যবধানে সেই কারখানাটা আজ দূরে হয়ে গেছে। তো ওই দিকটা একদম জঙ্গল হয়ে গেছে, ওই দিকে আসলে আর যাওয়ার জায়গা নেই। এখন আমরা চলে যাচ্ছি। প্রায় 57 বছর আগের এই পাটকলটি, এই পুরনো পাটকলটি আপনাদের কাছে দেখানোর জন্য সেই ঢাকা থেকে ছুটে এসেছি। পুরো জায়গাটা জঙ্গল হয়ে গেছে। যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আসলে ভালো লাগে। যদি আমার এই ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা সেটা কমেন্ট করে ধরিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।